তো মহাপবিত্র সেই সত্তা যিনি তার বান্দা তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করিয়েছেন রাতের বেলা, মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, রাতের বেলা সফর করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসায়। কোন মসজিদ আকসা? আল্লাযী বারাকনা হাওলা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান, আমি আল্লাহ আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে, আমি আল্লাহ আশ্রয় দিয়েছি লূতকে এই পবিত্র ভূমিতে। আল আরজুল মুকাদ্দাসা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বোধন করেছেন। কোরআন মাজিদের কয়েক গজব থেকে বেঁচে কোথায় গিয়ে আশ্রয় নিলেন? এই জেরুজালেম, মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে গিয়ে আশ্রয় নিলেন। এর বর্ণনা আল্লাহ কোরআন মাজিদে দিচ্ছেন। আর আরেকজন নবীকে এই পবিত্র ভূমিতে আশ্রয় দিয়েছেন, তিনি কে? তিনি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদি ভিটা বাড়ি ভূমি হচ্ছে ইরাকে। ইরাকের রাজধানী বাগদাদ, যাকে পবিত্র কোরআনে বাবেল হিসেবে বলা হয়েছে, যে দুইজন অঞ্চল যা ইরাকের মাটি। যখন তার পিতা তাকে ইরাক থেকে বের করে দিচ্ছেন, তখন ইরাক থেকে তিনি জীবন বাঁচিয়ে আশ্রয় নিয়েছেন সিরিয়াতে। আর সিরিয়া মানে আজকের সিরিয়া নয়, সিরিয়া মানে আজকের ফিলিস্তিন, আজকের ইসরায়েল, আজকের জর্ডান, আজকের লেবানন এবং আজকের সিরিয়া, সবই সিরিয়া। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরাক থেকে পালিয়ে আসা ছিল তার নিজের দারুল হিজরা মদিনার প্রতি, ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল তার পিতা ইব্রাহিমের দারুল হিজরা শামের প্রতি। এই জন্য তিনি দোয়ায় বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হে আল্লাহ আমাদের সিরিয়াতে বরকত দেন। তিনি আরো বলেছেন যে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের একটা দল কিয়ামত পর্যন্ত আল্লাহর রাস্তায় ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি তাদেরকে খুঁজতে চাও তাহলে শামের মাটিতে খুঁজো, সিরিয়ার মাটিতে খুঁজো। এই সেই সিরিয়ার মাটি। আর এই জেরুজালেম নগরীর সবচেয়ে বড় দিক হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা নবুয়তকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের দুইটা ধারা, একটা বানু ইসরাইল আর একটা বানু ইসমাইল।
ইসহাকের ছেলে ইয়াকুবকে বলা হয় ইসরাইল। ইসরাইল মানে আল্লাহর বান্দা, আব্দুল্লাহ। হিব্রু ভাষায় ইসরাইল, তার আরবি অর্থ আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। ইসরাইল বা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম ইসহাক, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম ইব্রাহিম। তো একটা হচ্ছে বানু ইসরাইলের ধারা ইব্রাহিম আলাইহিস সালামের বংশের, আর একটা হচ্ছে বানু ইসমাইলের ধারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের। তো এই বানু ইসরাইলের বেশিরভাগ নবী বা প্রায় সকল নবী, দুই একজন বাদে প্রায় সকল নবী এই জেরুজালেম নগরীতে প্রেরিত হয়েছেন এবং তাদের মূল ভূমি, আবাসস্থল, রাজধানী, হেডকোয়ার্টার ছিল জেরুজালেম। যেমন নবীদের মধ্যে যারা শাসন প্রতিষ্ঠায় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় রাজত্ব যা অতীতে কখনো প্রতিষ্ঠিত হয়নি, ভবিষ্যতেও হবে না, সেই রাজত্বের প্রতিষ্ঠাতা হচ্ছে দাউদ এবং সুলাইমান আলাইহিমা সালাতু ওয়াসসালাম। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এই বিশাল রাজত্বের রাজধানী হচ্ছে জেরুজালেম। এই বিশাল রাজত্বের হেডকোয়ার্টার হচ্ছে মসজিদে আকসা এবং তার আশেপাশের অঞ্চল। এবং আজকের মসজিদে আকসা যেই শেপের উপর দাঁড়িয়ে আছে, তথা যেই গ্রাউন্ডটা মসজিদে আকসার গ্রাউন্ড, যেখানে যেমন মসজিদ আছে ঠিক তেমন গির্জা আছে, ঠিক ইহুদিদের সিনাগগ আছে, সবকিছুই আছে ওই গ্রাউন্ডের মধ্যে। তো ওই উঁচু গ্রাউন্ডটা যা সরজমিন থেকে অনেক উঁচু, এই গ্রাউন্ডটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্মিত গ্রাউন্ডের উপর দাঁড়িয়ে আছে, যেটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদের দিয়ে তৈরি করিয়েছিলেন, যার বর্ণনা আল্লাহ পবিত্র কোরআনে দিয়েছেন যে জিনেরা বুঝতে না পারার কারণে যে সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে, যতক্ষণ না ঘুণে ধরে তার চেয়ার থেকে তিনি পড়ে যান ততক্ষণ পর্যন্ত তারা কাজ করতে থেকেছে। ছয় মাস এক বছরও তারা বুঝতে পারেনি যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেছে। ঠিক আরো একজন নবীর বর্ণনা, বর্তমান পৃথিবীতে যেই নবীর অনুসারী সবচেয়ে বেশি, যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি, সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। যদিও বাস্তবে প্র্যাকটিক্যাল খ্রিস্টান নাই বললেই চলে, জিরো পার্সেন্ট প্র্যাকটিক্যাল খ্রিস্টান বের করাও কঠিন আছে, কিন্তু বাই বর্ন জন্মগত খ্রিস্টান, পরিচয় লেখে খ্রিস্টান, বলে খ্রিস্টান, এরকম পরিচয় দেয় খ্রিস্টান, এরকম অনুসারী মানুষের সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি। ইসলাম দুই নম্বরে আর খ্রিস্টান ধর্ম এক নম্বরে। তাহলে নবী হিসেবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি, নামকা ওয়াস্তে অনুসারী, কাগজে কলমে প্র্যাকটিক্যালি অনুসারী নাই, জিরো পার্সেন্টও নাই।
তো এই খ্রিস্টান ধর্মের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান হচ্ছে জেরুজালেম। আর এই খ্রিস্টান ধর্মের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মসজিদের খাদেম ছিলেন সেই মসজিদ মসজিদ আকসা। ওয়াইদ ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। যখন ইমরানের স্ত্রী বলল, আল্লাহ আমার পেটে যে সন্তান এসেছে এই সন্তান তোমার রাস্তায় ওয়াকফ করে দিলাম। কিন্তু যখন সন্তান প্রসব করলো তখন দেখলো যে মেয়ে সন্তান। ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত। বলল, আল্লাহ আমি তো তোমার রাস্তায় ওয়াকফ করেছিলাম কিন্তু সন্তান তো মেয়ে। তো আল্লাহ উত্তরে বলছেন, আল্লাহ আগে থেকেই জানে যে সন্তান মেয়ে। ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়ালাইসা যাকারু কাল উনসা। আর সকল পুরুষ নারীর মতো অথবা সকল নারী পুরুষের মতো এটা ভাবার প্রয়োজন নাই, বরং কখনো কখনো নারীরা পুরুষের চাইতেও শ্রেষ্ঠ। তো এমন নারী যে পুরুষদের চাইতেও শ্রেষ্ঠ, সেই কাতারে হচ্ছে মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। যতবারই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মারিয়ামের খালু তার মেহরাবে প্রবেশ করতেন, ততবারই দেখতেন অসময়ের খাদ্য। যখন আমের মৌসুম নয় তখন আম, যখন লিচুর মৌসুম নয় তখন লিচু। ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ ওয়াল্লাহু ইয়ারযুকু লিমান ইয়াশা বিগাইরি হিসাব। মারিয়াম এই অসময়ের খাবার কোথায় থেকে? তো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরে বললেন, আল্লাহর পক্ষ থেকে। আর আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দান করতে পারেন। বলেন আল্লাহু আকবার। তো এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো মসজিদে আকসায় ঘটতেছে। আর এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামই যখন নির্জন অঞ্চলে গিয়ে আল্লাহর আদেশে সন্তান প্রসব করলেন এবং সন্তানকে নিয়ে জনসম্মুখে ফেরত আসলেন, মানুষজন বলে উঠল যে মারিয়াম তুমি কি করেছো? মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। তোমার পিতা তো খারাপ মানুষ ছিল না, মাও ব্যভিচারী ছিল না, ঘটনা কি? ফাআশারাত ইলাইহি, আল্লাহর আদেশ অনুযায়ী মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চার দিকে ইশারা করছেন। কাইফা নাতাকাল্লামু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, তখন ওরা উত্তরে বলছে ঠাট্টা করো নাকি, এমন বাচ্চার সাথে কেমনে কথা বলবো যে বাচ্চা কেবল মায়ের কোলে দুধ পান করে। তো যেমনি এই কথা বলা শেষ হওয়া অমনি কোল থেকে বাচ্চা কথা বলে উঠছে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা। দেখেন উনি বলছে আমি আল্লাহর বান্দা, আর মানুষ বানিয়ে দিল তাকে আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। এই জন্য বললাম যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের উপর প্র্যাকটিক্যাল খ্রিস্টান পৃথিবীতে একটাও নাই। ঈসা আলাইহিস সালাম বলছেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী করেছে। এবং বলতে বলতে উনি বলছেন ওয়া উসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আদেশ দিয়েছে। ঈসা আলাইহিস সালাম বলছেন মায়ের কোলে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যেন আমি সালাত আর যাকাত যতদিন বেঁচে আছি ততদিন যেন ঠিক মতো আদায় করি। বলেন আল্লাহু আকবার। এখন আপনি নিজে কল্পনা করেন আপনি সালাত এবং যাকাত কতদিন ঠিক মতো আদায় করেছেন। আমাদের নবী নয়, আমাদের নবীর আগের নবী ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে বলছে যে আল্লাহ তাকে আদেশ দিয়েছেন যে মা দুমতু হাইয়া, যতদিন বেঁচে থাকবো ততদিন যেন সালাত আর যাকাত ঠিক মতো আদায় করি। তাহলে সালাত আর যাকাত কত গুরুত্বপূর্ণ যে মায়ের কোলে একটা নবী প্রথম বাক্য বলতেছে, সেই প্রথম বাক্যের মধ্যে সালাত আর যাকাত আছে, সালাত আর যাকাত মিস নাই। আমরা কি বলছিলাম? আমরা আলোচনা করছিলাম এই মসজিদে আকসা, সেই মসজিদে আকসা, সেই জেরুজালেম যেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে। এবং এখান থেকে আরেকটা সূক্ষ্ম জিনিস আমাদের শিক্ষার আছে। সেই সূক্ষ্ম জিনিসটা হচ্ছে ইউরোপ এবং আমেরিকার একটা গর্ব আছে, আভিজাত্য আছে, চামড়ার আভিজাত্য। এটা তাদের সাথে আপনি না মিশলে বুঝতে পারবেন না, যে গেছে ইউরোপ এবং আমেরিকায় সে বুঝতে পারবে। বর্ণবাদ কাকে বলে? গায়ের রঙের কারণে মানুষ অসম্মানিত হতে পারে, নির্যাতিত হতে পারে, জুলুমের শিকার হতে পারে, এইটা মুসলমানেরা জানেই না। কিন্তু ইউরোপ এবং আমেরিকা এই কালচার ভয়াবহ আকারে ছিল, এখনো আছে। রেসিজম, বর্ণবাদ, গায়ের রঙের কারণে। আফ্রিকানরা যেহেতু কালো, তাদেরকে একদম গোলাম হিসেবে ব্যবহার করেছে তারা আজ থেকে সত্তর আশির একশো বছর আগে। আর যেহেতু আমরা এশিয়ান তথা আমাদের গায়ের রং মেটে, সেহেতু একটু হলো নাক সিটকানি আছে আমাদের প্রতি। তো এই জায়গায় শিক্ষার বিষয় কি? শিক্ষার বিষয় হচ্ছে ঈসা আলাইহিস সালাম ইউরোপিয়ানও নয়, ঈসা আলাইহিস সালাম আমেরিকানও নয়। মানে ইউরোপ এবং আমেরিকার মানুষ কোন নবীর অনুসারী? আমার সাথে কথা বলেন, কোন নবীর অনুসারী? ঈসা আলাইহিস সালামের অনুসারী। তাহলে আমি আমার গায়ের রং নিয়ে গর্ব করছি, কিন্তু আমি যেই নবী হওয়ার অনুসারী দাবি করছি ওই নবী আমার গায়ের রঙের নয়। ঈসা আলাইহিস সালামের গায়ের রং আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের রং একই রকম, তথা ধবধবে সাদা নয়, যে সাদা রঙের কারণে ইউরোপ এবং আমেরিকার মানুষ গর্ব করে। আরবদের গায়ের রং যেটা, মেটে শ্যামা সাদা, সেই শ্যামা সাদা হচ্ছে ঈসা আলাইহিস সালামের গায়ের রং। কেননা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, জন্ম জেরুজালেমে। এই জন্য পৃথিবী ধ্বংসের পূর্ব মুহূর্তে তিনটে ধর্মের মধ্যে যুদ্ধ যে হবে তার বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দিচ্ছেন, লম্বা হাদিস, আমি শুধু সারমর্ম বলি। তাহলে এই অঞ্চল, এই জায়গার যে কোনো পরিবর্তিত পরিস্থিতির থেকে আমাদের শিক্ষা আছে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না হুদনা, তোমাদের মধ্যে আর রোমানদের মধ্যে চুক্তি না হচ্ছে। তো রোমান এম্পায়ার, যে রোমান এম্পায়ারের রাজধানী ছিল আজকের তুরস্কের ইস্তাম্বুল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে, উমাইয়া খেলাফতের আমলে, আব্বাসী খেলাফতের আমলে মুসলমানেরা কোনো দিন তুরস্ক বিজয় করতে পারেনি। তুরস্ক বিজয় হয়েছে উসমানীয় খেলাফতের আমলে, তুরস্ক বিজয় হয়েছে। এই জন্য আজ মনে হয় তুরস্ক ইসলামী রাষ্ট্র, কিন্তু আসলে তুরস্ক ছিল খ্রিস্টানদের হেডকোয়ার্টার, রোমান এম্পায়ারের হেডকোয়ার্টার। এবং হাদিসের ভাষ্য বলছে হয়তো আবারও তুরস্ক মুসলমানদের হাতছাড়া হতে পারে। কেন কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী বলছেন ফাতহে কুস্তুনতুনিয়া, কনস্টান্টিনোপল বিজয় হবে, ইস্তাম্বুল বিজয় হবে। ইস্তাম্বুল তো এখনই মুসলমানদের হাতে আছে, তাহলে কিভাবে মুসলমানেরা বিজয় করবে কিয়ামতের পূর্ব মুহূর্তে? তো আমি যেটি বলছিলাম যে এই জেরুজালেমের গুরুত্ব বোঝানোর জন্য যে কিয়ামতের পূর্ব মুহূর্তে রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের চুক্তি হবে, চুক্তির ভিত্তিতে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা এক তৃতীয় পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে। সেই তৃতীয় পক্ষ কারা হবে? সম্ভাব্য ইহুদিরা হতে পারে, আরো অন্য কেউ হতে পারে, কিন্তু সম্ভাব্য সমূহ সম্ভাবনা আছে যে তৃতীয় পক্ষ হবে ইহুদিরা। রোমান খ্রিস্টান আর মুসলমানেরা একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং এই যুদ্ধে বিজয় হবে। এই যুদ্ধে বিজয় হওয়ার পর একজন খ্রিস্টান এভাবে ক্রুশ উত্তোলন করে বলবে যে ক্রুশের বিজয় হোক, বা ক্রুশের কারণে আমরা বিজয়ী হয়েছি। তখন আর এক মুসলমান লাফ দিয়ে উঠে সেই ক্রুশকে ভেঙে দিবে। যখন আর এক মুসলমান লাফ দিয়ে উঠে ক্রুশকে ভেঙে দিবে, তাকবীর ধ্বনি দিবে, তখন খ্রিস্টান এবং মুসলমানের যে চুক্তি হয়েছিল চুক্তি লঙ্ঘন হয়ে তারা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য। যখন খ্রিস্টান এবং মুসলমানেরা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য, আর তারা উভয়ই জনবহুল, খ্রিস্টানরা আজকেও জনবহুল, সেই দিনও জনবহুল থাকবে। আশিটা পতাকার অধীনে তারা একত্রিত হবে, এক এক পতাকার অধীনে বারো হাজার করে সৈন্যবাহিনী থাকবে।
এই আশিটা পতাকার অধীনে বারো হাজার করে সৈন্যবাহিনী নিয়ে যখন তারা একত্রিত হবে, তখন প্রায় দশ লক্ষের কাছাকাছি। তখন যে যুদ্ধ হবে, এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী দুটো বাক্য মনে রাখার মতো। একটা হচ্ছে যে একটা পরিবারে যদি একশো জন সদস্য থাকে তো নিরানব্বই জন মারা যাবে, একজন বেঁচে থাকবে। একটা হচ্ছে একটা পাখি যদি আকাশে উঠতেই থাকে তো এক মাস উঠতে থাকলেও সে লাশ ছাড়া আর কিছু পাবে না। এত ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং এত বেশি পরিমাণে মানুষ মারা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত ওই দিন তিন ভাগে বিভক্ত হবে। একটা বড় কবিরা গুনাহ আছে, জিহাদের মাঠ থেকে পালিয়ে যাওয়া, এটা অনেক বড় কবিরা গুনাহ। তো একদল উম্মত সেই দিন জিহাদের মাঠ থেকে পালিয়ে যাবে, এদের তওবা আল্লাহ কোনোদিন কবুল করবে না। একদল উম্মত ওই যুদ্ধে শহীদ হবে, এরা হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ। আর আরেক দল উম্মত ওই যুদ্ধে বিজয়ী হবে, তারা আর কিয়ামত পর্যন্ত কোনোদিন ফিতনায় পতিত হবে না। আল্লাহ অঞ্চল। আর গুতা নামক জায়গায় মুসলমানদের হেডকোয়ার্টার হবে, এটা হচ্ছে দেমাস্কের নিকটবর্তী অঞ্চল। তাহলে সিরিয়ার গুরুত্ব কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া প্রত্যেকটা ঘটনার সাথে আছে। এখানে আরো একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, কেন সিরিয়ার গুরুত্ব আছে। ইবাদতের জন্য পৃথিবীর তিনটা জায়গা বাদে বাকি যে কোনো জায়গায় ইবাদতের উদ্দেশ্যে সফর করলে গুনাহ হবে। কেউ যদি বলে আমি দারুল উলুম দেওবন্দ যাব, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় যাব, আজহার বিশ্ববিদ্যালয় যাব, এমন কি কেউ যদি করা যায়, তার তিন নাম্বার জায়গা মসজিদ আকসা। আজ থেকে আশি নব্বই বছর আগে একজন হাজি যখন ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে চলতো, তখন সেই হাজির পক্ষে এটি সহজ ছিল যারা উম্মতে মুহাম্মাদের তাকওয়া এবং পরহেজগারিতার অভাবের কারণে তৃতীয় পবিত্রতম মসজিদ থেকে বঞ্চিত, যেখানে আমাদের পূর্বপুরুষরা সালাত আদায় করার সুযোগ পেত কিন্তু আমরা পাই না, যাওয়ার সুযোগ পেত কিন্তু আমরা পাই না। আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে সত্তর বছরের বেশি কাল থেকে। তাআলা আনহু, আরেকবার সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম বিজয় করেন, আবু উবাইদা ইবনুল জাররাহ যখন তার নিকটে চিঠি লেখেন, চার হাজার সাহাবী সেই দিন উপস্থিত ছিল। কি চিঠি লেখেন? যে পাদ্রীরা চাবি হস্তান্তর করবে না আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন না আসলে। তো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আসছেন, অসংখ্য পাদ্রী পৃথিবীর রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেমের বড় বড় পাদ্রীরা বসে আছে, অনেক বড় পাওয়ারফুল জায়গা জেরুজালেম। সেই পাওয়ারফুল জায়গায় বড় বড় পাদ্রীরা বসে আছে, তাদের তারা অপেক্ষায় আছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আসবে। আর তিনি প্রবেশ করছেন, তখন তিনি উটের রশি ধরে টানছেন। তো মানুষ তো সন্দেহে পড়ে গেছে কে খলিফা। ইলাইনা রোমান নাজরাতা আমাদের দিকে রোমানেরা অপমানের দৃষ্টিতে তাকিয়ে আছে। দেখো মুসলমানদের নেতার অবস্থা দেখো, ঠাট্টা করছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আযযান আল্লাহ, আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে, আমরা ছিলাম মরুভূমির রাখাল, পৃথিবীর কেউ আমাদের চিনত না। জাহিলি যুগে কেউ এম্পায়ারের নিকট থেকে জেরুজালেম ছিনিয়ে নিচ্ছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। এই যে সম্মান, এই যে মর্যাদা, এটা অর্জন আমরা জামা কাপড়, ঢং ঢিঠাং, বুদ্ধিমত্তা, চালাকি, কৌশল এগুলো দিয়ে অর্জন করিনি, এটা আমরা অর্জন করেছি ইসলামের অনুসরণ। পারে না কেন, বঞ্চিত কেন? আর ওমর ফারুককে আল্লাহ মসজিদে আকসা বিজয় করার মতো সম্মান কেন দিয়েছিলেন, আর আমরা বঞ্চিত কেন? আমরা ইসলাম থেকে, পবিত্র কোরআন থেকে বহু দূরে চলে গেছি। আমল, আখলাক, আকীদা, সেই আলোচনায় আমি এখনই কিছুক্ষণের মধ্যে ঢুকবো। তার আগে সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর কথাটাও বলি। দ্বিতীয় যিনি বিজয় করেছিলেন তিনি হচ্ছেন সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ। এবং সেখানকারও সারমর্ম হচ্ছে তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভরসা। মুসলমানেরা কোনো যুদ্ধ শক্তি সামর্থ্য দিয়ে লড়েছে এর প্রমাণ আমি ইতিহাসে খুঁজে পাইনি যে এমন কোন যুদ্ধ খালিদ বিন ওয়ালিদ মুতার যুদ্ধে লড়াই করছেন কয়েক লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে, তখনও খালিদ বিন ওয়ালিদের কাছে শক্তি সামর্থ্য খুব বেশি, সেনাবাহিনীর সদস্য সংখ্যা খুব বেশি, এটা জানা নাই। হিত্তিনের যুদ্ধে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী ইউরোপিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করছে, ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ, বেশিরভাগ যুদ্ধে মুসলমানেরা দুর্বল, কিন্তু তাহলে বিজয় কেন? আল্লাহর সাথে সম্পর্ক, গভীর সম্পর্ক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আস্থা, ভরসা এবং বিশ্বাস। এই জায়গায় মুসলমানদের সবচেয়ে বড় বিচ্যুতিটা কোথায় ঘটেছে? আমি যতবার এই জেরুজালেম নিয়ে পড়াশোনা করতে গেছি এবং আমার ইউরোপ সফর এবং ঔপনিবেশিক শাসন আমলের আমাদের উপর প্রভাব, এই তিনটে জিনিসকে যখন সারমর্ম করেছি তখন আমার মনে হয়েছে, আমি আমার বহু বক্তব্যে বলেছি, বানু ইসরাইল আর এখনকার বানু ইসমাইল এক। এবং এই বিশ্বাসটা আমার দৃঢ় হয়েছে কিভাবে সেটাও বলি। আপনি যখন সূরা বাকারা পড়বেন, সূরা বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লম্বা সময় যাবৎ বানু ইসরাইল তো বলার দরকার কি? এক বানু ইসরাইলের ঘটনা দিয়ে কোরআন পরিপূর্ণ করা আছে, এত বিস্তারিত কেন? নিশ্চয় বানু ইসরাইলের ঘটনার উম্মতে মুহাম্মাদের সাথে কোনো কাজ আছে, বানু ইসমাইল তথা আমাদের সাথে বানু ইসরাইলের ঘটনার কোনো কাজ আছে, এই জন্য আল্লাহ বানু ইসরাইলের ঘটনা এত বিস্তারিত দিয়ে রেখেছে।
এবং বানু ইসরাইলের ঘটনা পড়লে আপনি দেখবেন তারা কতটা ছোট মন মানসিকতার, কতটা হীনমন্য এবং কতটা সংকীর্ণ। তাদের চোখের সামনে ডুবিয়ে দিলেন। বানু ইসরাইলের লোকেরা চোখের সামনে দেখেছে যে ফেরাউন ডুবে যাচ্ছে, নিজে চোখে দেখেছে। কোন ফেরাউন? যেই ফেরাউন তাদের ছেলে সন্তানদের জবাই করত, ছেলে সন্তানদের জবাই করত, মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতো। এই ভয়ঙ্কর ফেরাউনকে চোখের সামনে ডুবতে দেখেও এই বানু ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরাতান, মুসা তোমার প্রতি ঈমান আনয়ন করব না যতক্ষণ না প্রকাশ্যে আল্লাহকে না দেখছি। বলেন নাউজুবিল্লাহ। এর চেয়ে বড় প্রকাশ্যে আল্লাহকে কি দেখবি? চোখের সামনে ফেরাউন ডুবে গেল। তাহলে কত বড় নিমক হারাম সংকীর্ণ চিন্তার একটি জাতি হলে মুসা আলাইহিস সালামকে বলতে পারে মান্না সালওয়া। তো তারা মুসা আলাইহিস সালামকে বলছে এক খাবার প্রতিদিন ভালো লাগে না, তোমার আল্লাহকে বলো যেন জমিন থেকে চাল ডাল গম পেঁয়াজ রসুন এগুলো উৎপন্ন করে, এই এক খাবার ভালো লাগে না। তখন আল্লাহ বলছে ঠিক আছে, এই চাল ডাল রসুন যখন চাও তাহলে সবুজ শ্যামল তুর পাহাড়ের পাদদেশে এই ঘটনাগুলো ঘটছে, এর চার পাশ শত শত কিলোমিটার মরুভূমি, যেটাকে বলা হয় সিনাই মরুভূমি। এই মরুভূমির মধ্যে চল্লিশ বছর বানি ইসরায়েলরা ঘুরপাক খেয়েছিল। তাহলে তো এই মরুভূমি পার হয়ে যেখানে সবুজ শ্যামল এলাকা আসতে পারবো না। তাহলে যাদের জন্য আল্লাহ পাথর ফেটে বারোটা ঝর্ণাধারা তৈরি করলেন, তাদের জন্য, তাদের চোখের সামনে। ওই ইস্তাসকা মূসা লিকাওমি ফাকুল নাজরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা। যখন মুসার কওম মুসারকে মুসার কওম মুসাকে বলেছিল পানি দাও, মরুভূমিতে পানি নাই, আর সমুদ্রের লবণাক্ত পানি খাওয়া যায় না, এই মরুভূমির পাশে, এই তুর পাহাড়ের পাশে লোহিত সাগর, এই সব লবণাক্ত পানি খাওয়া যায়। তারপর আল্লাহ বলতেছে যাও যুদ্ধ করো, বলে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। তখন আমার চিন্তা চেতনা এবং আমার গবেষণা যে বানু ইসরাইলের এই বিশাল ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করছে, মানে একদিন উম্মতে মুহাম্মাদি এদের মতো হয়ে যাবে, মানে একদিন উম্মতে মুহাম্মাদি বানু ইসমাইল বানু ইসরাইলের মতো হয়ে যাবে। কিভাবে হবে সেটাও আমি মিলিয়েছি। আমার এটা গবেষণা ভুলও হতে পারে, ঠিক হতে পারে। আমার গবেষণা হচ্ছে যে বানু ইসরাইল এরা তো নবীর সন্তান, এই তিনশো চারশো বছর পর মুসা আলাইহিস সালাম একই বংশ, ইউসুফ আলাইহিস সালাম যেই বংশ, মুসা আলাইহিস সালাম ওই বংশ। ইউসুফ আলাইহিস সালামের তিনশো চারশো বছর পর মুসা আলাইহিস সালাম। তাহলে তিনশো চারশো বছরে এত পরিবর্তন নবীর সন্তানদের কেমনে সম্ভব? এর আর দ্বিতীয় কোনো উত্তর নাই যে ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর ইউসুফ আলাইহিস সালামের যাদের সাথে জোট ছিল তাদের যখন পতন হয়, আর ফেরাউন, ফারাওদের যখন উত্থান হয় তখন এরা আগের সরকার আর আগের সরকারের সাথে যাদের জোট ছিল উভয়ের উপর জুলুমের স্টিম রোলার চালায় ফারাওরা। তাহলে আগের সরকারের জোট সরকারকে ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রী ছিল আর তার ভাইয়েরা। আর পাথর ফেটে বারোটা ঝর্ণাও বের হয়েছিল ইউসুফ আলাইহিস সালামের বারো ভাইয়ের তিনশো চারশো বছর পরবর্তী বংশধরের জন্য, আর নবীর সন্তান। তাহলে এই তিনশো চারশো বছর ফেরাউনের গোলামি করতে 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 অন্তর ছোট হয়ে গেছে, আত্মমর্যাদা হারিয়ে ফেলেছে। গোলামের কোনো আত্মমর্যাদা থাকে না, নেতৃত্বের গুণ হারিয়ে ফেলেছে, মিথ্যা বলা, চুরি, ডাকাতি, দুর্নীতি, যত ধরনের গোলাম থাকার কারণে নবীর সন্তানরা এরকম হয়ে গেছে। এবার উম্মতে মোহাম্মদী, আমরা তো উম্মতে মোহাম্মদী, ফারুকের উত্তরসূরি, আবু বকরের উত্তরসূরি, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তার জামানায় যখন মুসলমানেরা ছিল তখন মুসলমানেরা মিথ্যা বলা জানত না। কেন? তখন রাজা বাদশাহ, তখন আত্মমর্যাদা ভিন্ন, আত্মসম্মান ভিন্ন। পুরো ভারতের পাঁচ ভাগ শঠতা আচরণ, দুর্নীতি প্রবেশ করে গেছে। একই অবস্থা আফ্রিকার মুসলমানদের, এবং তাদের অবস্থা আমাদের চাইতে খারাপ। কেন খারাপ? ব্রিটিশদের চাইতে জঘন্য নিকৃষ্ট কলোনি হচ্ছে ফ্রান্স, স্পেন। তোমার স্বাধীনতাটুকু দেয়। অস্ত্র কিনতে হবে ফ্রান্সের কাছে, তোমার ব্যাংকের টাকা কেন্দ্রীয় ব্যাংকে থাকবে ফ্রান্সের। এখন আজকের কথা বলছি, তোমার পররাষ্ট্রনীতি ফ্রান্স নিয়ন্ত্রণ করবে, তুমি বাইরের কোনো দেশের সাথে অস্ত্র চুক্তি করতে পারবে না, কোনো পররাষ্ট্রনীতি চলবে না। সম্পদ যেন ইউরোপিয়ানরা নিয়ে যায় তার জন্য গার্ড দেয় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী, আর সেই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে আমাদের বাংলাদেশ আর্মি, পাকিস্তান আর্মি যুদ্ধ করে। তো সম্মানিত উপস্থিতি, এই আফ্রিকানদেরকে যখন আপনি ইতালি, ফ্রান্স, স্পেনের মাটিতে দেখবেন, তখন দেখবেন তারা বাংলায় কত টাকা ইনকাম করি প্রত্যেক ধাপে মিথ্যা বলতেছে, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মিথ্যার উপর প্রতিষ্ঠিত। সে মুসলমান, হাজি, নামাজি, ওমরাকারী, কিন্তু পুরো জীবন পুরুষ শিশুকে গত দেড় বছরে গাজার মাটিতে হত্যা করা হয়েছে। পৃথিবীর কেউ টু শব্দ করে তাদের বাঁচাতে যায়নি। এর চাইতে বড় গোলামির প্রমাণ আর কি নিবেন? যে পুরো মুসলিম বিশ্ব যে গোলাম, এর চেয়ে বড় প্রমাণ আর লাগবে না। পৃথিবীর কোন যুদ্ধের আইন পর্যন্ত ফলো করা হয়নি, হাসপাতাল পর্যন্ত, বিশ্ববিদ্যালয়। কেননা আজকের যুগের বানু ইসরাইলের এই যে গুণাবলী, তথা আমি আমার নিজেদেরকে বলতেছি, এই গুণাবলী থেকে উদ্ধারের উপায় কি? এই গুণাবলী থেকে উদ্ধারের উপায় হচ্ছে মুসলমানদের আনুষ্ঠানিকতা ঠিক আছে, জানাজার আনুষ্ঠানিকতা ঠিক আছে, সালাত, সিয়াম, হজ, যাকাতের আনুষ্ঠানিকতা ঠিক আছে, ওমরার আনুষ্ঠানিকতা ঠিক আছে, কিন্তু যেই বৈশিষ্ট্যের উপর আল্লাহ নবীদের বড় করেছেন, নবীদেরকে আল্লাহ জন্মগত যেই গুণের উপর বানু ইসরাইলের আর দশটা ছেলের সাথে বড় করেননি। বানু ইসরাইলের আর দশটা ছেলের সাথে বড় হলে তো গোলামদের সাথে বড় হতেন, তো গোলামদের সাথে বড় হলে তো ওনারও মন মানসিকতা ছোট হয়ে যেত, ধোকা দেওয়া শিখতো, মিথ্যা বলা শিখতো। এই জন্য মুসাকে পরিহাস, এটা আবার জুলুম কি?
তো জুলুমই মনে করতো না, কিন্তু উনি স্বাধীন নেতা, নেতা হিসেবে আল্লাহ তাকে বড় করেছে। তাহলে জুলুম কেন হবে? এক থাপ্পড় দিয়েছেন ফেরাউনের লোককে, এক থাপ্পড়ে ফেরাউনের লোক মরে গেছে। সাবআতুন ইউদিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের বিশেষ ছায়া দিবেন, তার এক নম্বরে থাকবে। আরো তো ছয়টা আছে, থাকবে, সমস্যা নেই, সবাই ভালো, সবাই উত্তম কাজ করেছে, তাদেরকে আল্লাহ সম্মান দিবে, কিন্তু সিরিয়ালে এক নাম্বার তাহাজ্জুদ গুজারকে পেরিয়ে, নফল সিয়াম পালনকারীকে পেরিয়ে, নফল সিয়াম রাষ্ট্রে বিজয় দান করবেন না। কেন? আমরা রাষ্ট্রে বিজয় পাওয়ার যোগ্য নই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈসা আলাইহিস সালাম সমগ্র পৃথিবী বিজয় করবে, তো সমগ্র পৃথিবী বিজয় করে তিনি হবেন হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক। তো ইসলাম রাষ্ট্রে যাবে, তার ব্র্যান্ডিং হচ্ছে যা দুর্নীতি আছে তার চেয়ে বেশি দুর্নীতি হবে। তাহলে তাহলে আমি হচ্ছে নেতা হওয়ার অযোগ্য, দায়িত্ব পড় কিসের যোগ্য? গোলাম হওয়ার যোগ্য। এই সমস্ত গুণাবলী কাদের? গোলামদের। এবার যদি আম পাবলিক তথা আপনাদের মতো সাধারণ জনগণের কাছে চলে আসি, বিভিন্ন পর্যায়ের চাকরিজীবী দায়িত্বশীল বাদ দিলাম, আলেম ওলামা বাদ দিলাম, সাধারণ জনগণ, এমন কত সাধারণ জনগণ নিবেন যে হজ করেছে আর যেটা ভালো ফরওয়ার্ড জমি সেটা দিয়েছে নিজে, তাহলে এটা তো ন্যায় প্রতিষ্ঠা হলো না। তাহলে যে তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না, তাকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দেয়, তাহলে ও গত ষোলো বছরের চেয়ে বেশি দুর্নীতি করবে না? বেশি দুর্নীতি করবে। তাহলে এই স্বভাবটা কার? গোলামের স্বভাব, নেতার স্বভাব নয়। এই জন্য আবু সুফিয়ানকে যখন জেরুজালেমে বাদশাহ হিরাক্লিয়াস তার চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করছে, তখন আবু সুফিয়ান একটা বাক্য মিথ্যা বলেনি। তখন উনি কাফের, কিন্তু মিথ্যা বলা তো জানেই না, কেননা is by born leader, জন্মগত নেতা, তো কেমনে মিথ্যা বলবে? সম্মানিত উপস্থিতি, ইকবাল বলছে সাবাক ফিরসে পার সাদাকাত কা, সত্য বলা শিখো, সুজাআত কা, সাহসী হও, ভীরু কাপুরুষ হয় না, আদালাত কা, ন্যায় প্রতিষ্ঠা করা শিখো। এই কয়টা জিনিস যদি মুসলমানেরা তোমরা করতে পারো, আল্লাহ পুনরায় তোমাদেরকে দুনিয়ার নেতা বানিয়ে দিবে। বলেন আল্লাহু আকবার। এবং মুসলমানেরা দুনিয়ার নেতা হচ্ছে।